কত দিন পরে ফিরে এসছে। I think spring is coming. কত দিন পরে ফিরে এসছে। এই স্প্যারোটা এই কর্নারের দিকে আমাদের, এই যে কর্নারটা দেখছো, এই কর্নারের এইখানটা থাকে, মানে থাকে বা এখানে ওর বাসা বা কিছু। আর আমি ওকে কতদিন পরে দেখছি। That proves spring is here, মানে almost.
এটা ভিতরে থাকে, এটা ভেতরে।
<laughs> Yes, see? Okay, thank you for coming.
March মাস শেষ হয়ে এপ্রিল এসে গেল, কিন্তু ঠান্ডা কমার নাম নেই নরওয়েতে। সে যাই হোক, ওয়েদারটা ভালো হচ্ছে এটাই অনেক। ছোট ছোট গাছপালা গজিয়ে উঠছে চারিদিকে, আর মাঠগুলি আস্তে আস্তে সবুজ হচ্ছে। সকালে উঠে এখন ঘন ঘন সূর্যিমামার দেখা পাওয়া যায়। বেশ অনেকগুলি রোদ ঝলমলে দিনের দেখা পাওয়া গেল পরপর।
আজকে কত সুন্দর রোদ বেরিয়েছে দেখো, জাস্ট মানে look at this bright day. এত সুন্দর রোদ বেরিয়েছে এতদিন পরে, ব্রাইট সানি ডে আজকে। আর আজকে হচ্ছে সোমবার। ওয়াও, আমার ছোট্ট ফুলের গাছ ফাইনালি সূর্যের আলো পাচ্ছে। Hello and welcome to our new vlog. একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের দিনটা দেখে মনটা খুশি হয়ে গেল। এত ভালো ব্রাইট ডে খুব একটা সচরাচর দেখা যায় না। সত্যি কথা বলতে কি, পুরো শীতকালে এরকম ব্রাইট ডে দেখা হচ্ছে ভাগ্যের ব্যাপার। হোপফুলি এইরকমই ব্রাইট ডেজ এখন মানে আমরা ঘন ঘন পাবো, জাস্ট হোপ করছি। তো এনিওয়েজ, আজকের দিনটা এত সুন্দর, ভাবলাম বাড়িতে বসে ওয়েস্ট করবো না। আজকে সোমবার, মুকুলিকার আজকে ছুটি আছে, তো আমি আর মুকুলিকা একটু বেরোবো, কিছু কেনাকাটা ছিল সেগুলোও করে আসি। বেসিক্যালি বাড়িতে বসে থাকতে ইচ্ছা হচ্ছে না, এত সুন্দর একটা ব্রাইট ডে। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছো ব্লগ আসছে না কেন, আর হিন্দি চ্যানেলে অনেকে আমাকে কোয়েশ্চেন করছো যে হিন্দি ব্লগ কেন দিচ্ছি আমি। তো আমি বুঝতে পারছি যে কনফিউশনটা কোথায় হচ্ছে, হয়তো এটা ভালো করে তোমাদেরকে এক্সপ্লেন করে দেওয়া উচিত। আমার দুটো চ্যানেল, একটা হিন্দি আর একটা বাংলা। হিন্দি চ্যানেলটাই প্রথম আমি শুরু করেছিলাম, যেখানে বেসিক্যালি আমি আমার হোম ডেকর রিলেটেড আর আমার বাড়িতে আমি যা করি বেসিক্যালি আমার ডেইলি আপডেটস সেগুলোই সমস্ত শেয়ার করি। আর ওটা আমার ফার্স্ট চ্যানেল ছিল। তারপরে যখন আমি norway আসলাম তখন আমি দেখলাম, মানে norway আসার আগেই আমি বেসিক্যালি চ্যানেলটা শুরু করেছিলাম, কারণ আমি দেখেছিলাম স্ক্যান্ডিনেভিয়া নিয়ে বাংলায় খুব একটা কন্টেন্ট আমি পাচ্ছিলাম না, বাংলায় খুব একটা মানে ব্লগ চ্যানেল আমি পাচ্ছিলাম না, আর এমনিতেও ইনফরমেটিভ চ্যানেলও পাচ্ছিলাম না। সো আমি ডিসাইড করি তখন যে বাংলাতে একটা চ্যানেল আমি বানাবো, যাতে স্ক্যান্ডিনেভিয়া রিলেটেড, আমার norway life রিলেটেড সমস্ত কিছু তোমরা জানতে পারো। তোমাদের মধ্যে কেউ যদি এদিকে কোনো দিন আসো বা ইউরোপে আসো, হোপফুলি আমার চ্যানেলটা থেকে তোমরা কিছু রিলেটেড ইনফরমেশান অ্যাটলিস্ট পাবে। তো সেই আশা থেকেই চ্যানেলটা শুরু করা। তো এখন আমি হিন্দি ব্লগ বেশ কিছুদিন শেয়ার করিনি, মানে হিন্দি চ্যানেলটাতে অনেকদিন কন্টেন্ট দেওয়া হয়নি, কারণ মেজরলি আমি বাংলা চ্যানেলে ফোকাস করছিলাম। তাতে যেটা হয়েছে, তোমাদেরকে কোনোদিন বলা হয়নি যে আমার হিন্দি চ্যানেলটা আছে, বাট ওটাই আমার প্রথম চ্যানেল ছিল যেটা আমি শুরু করেছিলাম। তো ওখানেও আমি এখন রেগুলার হচ্ছি আস্তে আস্তে, ওখানেও ব্লগস আসছে। সো মানে it's up to you, তোমাদের যদি হোম ডেকর রিলেটেড ভিডিও ভালো লাগে বা আমার নরওয়েতে বাড়িতে আমি যা কাজকর্ম করি, মেনলি ওখানে কিচেন অর্গানাইজেশন, হোম ডেকর, আমার ডেইলি আপডেটস যা যা আমি করি সেরকম টাইপের ব্লগসই আমি ওখানে শেয়ার করি। সো যদি তোমাদের ওই ধরনের ব্লগস পছন্দ হয়, ডেফিনেটলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, that will help me, আমারও অনেক মোটিভেশন বাড়বে, ডেফিনেটলি আরও ডিটেলসে আমি অনেক কিছু শেয়ার করতে পারবো। So that is all. আর বাংলা চ্যানেলটা তো তোমরা জানোই, বাংলা চ্যানেল থেকে তোমরা আমাকে চিনেছো, so I am truly blessed তোমাদেরকে পেয়ে। তো বাংলা চ্যানেলটা নিয়ে আর বেশি কিছু বলছি না, তোমরা জানো বাংলা চ্যানেলে আমি আমার Norway travel related content share করি, নরওয়েতে যা যা আমি দেখছি, বেসিক্যালি বাড়ি থেকে দুপা বেরোলেই যা যা হয় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। ওকে, সো এই হচ্ছে ব্যাপার। এখন যাই, মুকুলিকা বোধহয় ফোন করছে, এখন বেরোতে হবে, তোমাদেরকে অফকোর্স নিয়েই যাচ্ছি সঙ্গে, চলো। মানে সত্যি আজকে পুরো সামারের কথা মনে করিয়ে দিচ্ছে আমাদেরকে, এত সুন্দর রোদ। আর মুকুলিকা সে হাই, মুকুলিকা অনেকদিন পর বেরিয়েছে, মানে ছুটি, মুকুলিকার অনেকদিন পর ছুটি পেয়েছে মুকুলিকা, এক সপ্তাহ তো তোর ছুটি।
হাই। ছুটি। এক সপ্তাহ উইন্টার ফেরিয়ে, উইন্টার ফেরিয়ে মানে উইন্টার ভ্যাকেশন।
উইন্টার ওকে ভেকেশন। সো আমরা আবার বেরিয়ে গেছি, বাস থেমে যাচ্ছে, এটা দেখে আমার এত অবাক লাগে। এখানে আমাদের রাস্তা পেরোনোর জন্য বাস দাঁড়িয়ে গেল, যেটা কিনা আমরা কোনোদিন এক্সপেক্ট করতে পারি না।
আমরা মাঝে মাঝে ভুলে যাই যে গাড়িটা দাঁড়াবে, আমরাই দাঁড়িয়ে পড়ি আগে, তারপর দেখি গাড়িটাও দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, মানে আমরা যদি দাঁড়িয়ে যাই রাস্তায়, গাড়িও দাঁড়িয়ে থাকবে, এরকম নয় যে ও চলে গেল, তোমাকে আগে পার হতে হবে রাস্তা, তারপরে গাড়ি পার হবে।
মানে তখন লিটারালি লজ্জা লাগে যে এই বাবা দাঁড়িয়ে পড়েছে আমার জন্য।
লজ্জা লাগে। তুই জানিস এরকম করে আমরা অনেকবার ইচ্ছা করে রাস্তা ক্রস করেছি, ক্রস করার নয় তাও করেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওটাই হয় সবসময়।
হ্যাঁ
আমি অনেক সময় এদিক ওদিক তাকাই যে না আমি ক্রস করছি না।
হ্যাঁ, তাও দাঁড়িয়ে যায়, মানে ওরা হচ্ছে এমনই ডিসিপ্লিনড ড্রাইভার এখানে। ও মাই গড, এটা একটা কালচারাল শক।
পেডেস্ট্রিয়ানরা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
হ্যাঁ, পেডেস্ট্রিয়ানরা নাম্বার ওয়ান ইম্পর্টেন্স পায় এখানে। চলে এসেছি ফ্রেটেক্সে। ফ্রেটেক্স হচ্ছে একটা প্রি ওন্ড জিনিসের দোকান, থ্রিফ্ট স্টোর বেসিক্যালি। যতই ঠান্ডা কম থাক, কানটাতে ভীষণ ঠান্ডা লাগে।
হ্যাঁ, আমি সবসময় কানটা যেন ঢেকে রাখি তো অনেকদিন।
হ্যাঁ, আমিও ঢেকে নেবো। আজকে তো আমি বেশ মানে একটু রোদ দেখে মনের সুখে বেশি কিছু আমি পরবো না এরকম করে চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ, আমিও তাই। আমি ভিতরে একটা সোয়েটার পরেছি আর জ্যাকেট পরেছি।
হ্যাঁ, আমিও সেটাই করেছি, বা তাতে কিন্তু বোঝা যাচ্ছে ব্যাপারটা। ওকে,
Hi. So I like to give my clothes.
Yes.
Yeah, so where can I go and here, yeah, and this bag?
Do you have them here right now? There, yeah, I can just take them here.
Okay. Yeah.
Thank you.
All right, no problem. Thank you so much. Bye-bye.
এত সুন্দর সুন্দর প্লান্টের কালেকশন, আমি ওটাই বলছিলাম যে এই প্লান্টগুলো বিক্রি করলে ডেফিনেটলি নিয়ে যেতাম। নয়, এটা ফেক, দেখে কিন্তু একদম অরিজিনাল লাগছে।
হ্যাঁ।
নাইস, কি সুন্দর ছোট্ট ছোট্ট সমস্ত, কি সুন্দর দেখতে। এটা কত দাম? এগুলো তো নতুন অ্যাকচুয়ালি।
150।
ও 150। হ্যাঁ, সুন্দর দেখতে।
হুম।
এখানে নতুন কিছু জিনিসও পাওয়া যায়।
হ্যাঁ, এইগুলো রিসেন্ট নতুন হচ্ছে, আরো বক্স বক্সও কিছু পাওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু এই ওপরেরগুলো আমার মনে হয় রিইউজড।
এগুলো ইউজড।
হ্যাঁ, মানে আগে থেকে ইউজ করা।
হ্যাঁ। হুম।
আর এখানে লেখা আছে দেখো, কার্টন পাওয়া যাচ্ছে, আর ডুভে কাভার সব কিছুই পাওয়া যায়, বেড কাভার, মানে যদি কেউ নিতে চায়। আর খুবই ভালো কন্ডিশনে সব কিছু পাওয়া যায়। প্রথম স্প্রিংয়ের সাইন, মানে বসন্তকাল যে আসছে সেটা বোঝা যাচ্ছে এই প্রথম কুড়িগুলো থেকে। স্নো ড্রপ, নামটাও এত সুন্দর, স্নো ড্রপ।
হুম। এটা কুড়িগুলো ঝুলে আছে, এখনো ফোটেনি এই সাইডের।
ফোটেনি, ফুটলে হ্যাঁ, এগুলো তো তোর কুঁড়ি ছোট, কিন্তু এইগুলো ফুটছে, রাইট?
হ্যাঁ, এগুলো ফুটে গেছে।
ফুটে গেছে, ছোট্ট ছোট্ট ফুল হয়, কি সুন্দর দেখতে। এই ফুলটা ফুটে গেছে।
আবার এই গাছগুলো যেরকম এভারগ্রিন।
হ্যাঁ, এগুলোর তো পাতা যায় না।
হ্যাঁ, পার্সোনালিটি গাছেদের।
হ্যাঁ, এখানকার ফ্লোরা ফোনা পুরো আলাদা আমাদের থেকে।
হুম
আজকে আমরা এই ক্যাফেটায় লাঞ্চ করতে এসেছি। বাইরে মেঘ করেছে। পাও কি সুন্দর মিষ্টি মিষ্টি গন্ধ।
হুম।
এই হচ্ছে ক্যাফের মেনু। ওকে, আমরা এখানে র্যাপটা নিচ্ছি কারণ আমরা যেতে যেতে খাবো। বাকি যে কটা আছে এই স্যালাড ফ্যালাড স্যুপ সবই বসে খেতে হবে। ক্যাফেটা আজকে খালি পাওয়া গেছে।
Smooth wrap.
Yeah. Hva vil du ha på? What do you want on it?
What are the options actually? I mean,
Cinnamon bun and two hot chocolate.
yeah.
Perfect.
আজকে ক্যাফেটা খালি পাওয়া গেছে, মানে খোলা পাওয়া গেছে। প্রত্যেক দিন খোলা পাওয়া যায় না, আজকে হচ্ছে খোলা পাওয়া গেছে। ওয়াও। আজ অনেকদিন পর ক্যাফেটা খোলা পেয়ে আমি আর মুকুলিকা ঢুকে গেছি যে এখানে লাঞ্চটা আমরা করে নেবো। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, ভীষণ সুন্দর, মানে খোলা গন্ধ সব মিলিয়ে আমরা ঢুকে গেছি।
হ্যাঁ, ঢুকে গেছি, পুরো সিনামন বানের মানে মিষ্টি মিষ্টি গন্ধ চারিদিকে ছড়িয়ে আছে। তো আমরা প্যাক করে নিয়েছি, বাড়িতে গিয়ে খেয়ে নেবো। কিন্তু হ্যাঁ, তোর তো ম্যাচিং হয়ে গেছে।
আমার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
আর এটা হচ্ছে হট চকলেট নিয়েছি আমরা, এটা থেকেও দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আজ বৃষ্টি পড়বে বলেছিল, কিন্তু মানে হচ্ছিল সকাল থেকে, তো সেই ভেবে আমরা একটু কিন্তু কিন্তু করছিলাম, কিন্তু কেনাকাটা করার জন্য বেরোনোর ছিল।
হুম।
তো ফাইনালি এখন ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে। বাড়ি ফিরে চলে এসেছি। আর এই হচ্ছে আমার আজকের লাঞ্চ। তার সঙ্গে আমি হট চকলেট খেয়েছি, তো এমনিতেই আমার পেটটা ভরা। কি সুন্দর ফ্রেশলি বেক করেছে ওরা, ওখানেই বেক করে, সাথে সাথেই বেক করতে থাকে অ্যাকচুয়ালি। তো খুবই ফ্রেশ সিনামন বান। এটাই আমার lunch. R I think it will be okay, <laughs> I'll be full. তো চলো এখন আমি লাঞ্চ করে নিই।
Hey, Darling, can I tell you what's been on my mind? Sick and tired of the 9 to 5 in the city life. Hey, darling, we could get out of town, see the beautiful world around, wanna see it now. Pack our bags and get in that car. Leave a little note and we'll drive real far. Let's get out, we can leave this city. Let's drive to the open air. Yeah, the countryside is so pretty, with the wind blowing in your hair.